আসসালাম আলাইকুম সুপ্রদর্শক দর্শক আপনাদের স্বাগত জানাচ্ছি মামুন ওয়ার্কশপ থেকে নতুন গাড়ি নতুন ভিডিওতে আপনারা স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন দুই দুটি জমজ গাড়ি অর্থাৎ একই কালার কম্বিনেশনে একই সিট প্ল্যানে আমরা এর আগেও এই ধরনের গাড়ি ডেলিভারি দিয়েছি আমার কাছে সম্মানিত কাস্টমার আছেন উনি বাবর ভাই উনি চোদ্দ গ্রাম কুমিল্লা থেকে এসেছেন চমকপ্রদ একটা ব্যাপার ঘটে গেছে ওনার থেকে আমরা শুনে নিচ্ছি আপনি দর্শক উদ্দেশ্যে কিছু বলেন যে আসলে গাড়িটি কিভাবে আজকে আলাইকুম আমি অনলাইনে মাউন্ট ভাইয়ের ভিডিও দেখছি ভিডিও দেখি মাউন্ট ভাইয়ের সাথে আলাপ করছি আলাপ করে এখানে আসছি আসার পরে তিন দিনের মাথায় রেডি করে গাড়ি পেয়ে গেছি তিন দিন থাকি আমরা আজকে গাড়ি ডেলিভারি নিয়ে যাইতেছি গাঙ্গা চোদ্দ জেলা কুমিলা সুপ্রিয় দর্শক আপনারা অবাক হয়ে যাবেন আমরা লাস্ট দু একটা ভিডিওতে বারবার বলেছি আমাদের গাড়ি প্রায় রেডি অবস্থায় আছে তাহলে বাস্তবেই আমরা এই আমার এ বাবুর ভাই আমাদের ভিডিওগুলো অনেক দিন থেকে দেখেছেন পছন্দ করে আসছেন যখন জানতে পারলেন যে দ্রুত ডেলিভারি সম্ভব তাই উনি মাত্র তিন দিন আগে সব কিছু ভেবে চিনতে পর্যবেক্ষণ করে বর্তমানে তিন লাখ চল্লিশ হাজার টাকায় ডেলিভারি দেওয়া হচ্ছে দামটি আবার বলছে তিন লাখ চল্লিশ হাজার টাকায় সহজ কোনো কাজ না এখন মাউন্ড ওয়ার্কশপ অনেক ইমপ্রুভ করেছে তাই আমাদের সম্ভব যে কয়েকটা গাড়ি সিক্সটি সেভেন্টি এইটি পার্সেন্ট পর্যন্ত রেডি রাখতে পারছে তা আপনারা যেখানেই থাকেন না কেন মাউন ওয়ার্কশপে যেহেতু থাকার ব্যবস্থা আছে অন্তত একবার এসে ভিজিট করবেন হ্যাঁ উনি যেটা বলছেন আর কি যে আস্থা আস্থাশীল ভাবে এখানে আসতে পারবেন উনি এসে ব্যাপারটা বুঝেছেন এবং এর আগে যারা এসেছেন আপনার ভিডিওতে তাদের কথা শুনলে বুঝতে পারবেন আমাদের এই গাড়িগুলো পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি এবং এক হাজার ওয়ার্ডের দাঁতাই কোম্পানির মোটর ব্যবহার করা হয়েছে মামুন ওয়ার্কশপ থেকে ডেলিভারি দেওয়া হয় আর স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে সেখানে ফোন করে আপনার বিশ্বাস জানতে পারবেন আর বিশেষভাবে প্রবাসী ভাইদের আমি উদ্দেশ্যে বলবো কারণ আমাদের এই গত মাসে প্রবাসী ভাইদের বেশ কিছু অর্ডার আমরা ডেলিভারি দিয়েছি বিশেষ করে অনেকের বিদেশে থাকার সময়কালীন শেষ বাংলাদেশের এসে নতুন কিছু চিন্তা ভাবনা করতে গিয়ে মামুন ওয়ার্কশপে যোগাযোগ করে ওনারা এই ইনকামের পথ এই স্মার্ট গাড়িগুলো নিয়ে গেছেন আবার অনেকে দেশে থেকে আত্মীয় স্বজন তো প্রবাসী ভাইরা আপনারা স্ক্রিনের মোবাইল নাম্বারে যোগাযোগ করে আরো বিস্তারিত জেনে এই গাড়ির বিষয়ে আপনারা জানতে পারবেন কিংবা আপনার দেশে থেকে আত্মীয় স্বজন আমাদের রাজশাহী বেলপুকুর বাইপাস এই ঠিকানায় সরাসরি পাঠিয়ে দিবেন কারখানা অবজারভেশনের জন্য আর এই বাবর ভাইয়ের মতো যদি আর্জেন্ট কোনো গাড়ি লাগে আপনি অবাক হয়ে যাবেন উনি আগে কোনো যোগাযোগ করেনি মানে সরাসরি যোগাযোগ করেনি মোবাইলে যোগাযোগ করে মাত্র তিন দিনের মাথায় এই আমাদের আবাসন ব্যবস্থা এখানে থেকে রাত্রি যাপন করে থেকে সরাসরি গাড়িটি নিয়ে চলে যাচ্ছেন তাহলে এই সুযোগ আপনাদের জন্য আমরা প্রস্তুত রয়েছি তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ